মনোযোগ। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন একদিন এশারের নামাজ আদায় করে সামনে বের হলেন। আমার নবীর দিকে একজন দৌড়ায় আসছে, আমার নবী কালো কাপড় দিয়া চাদরের ভিতরে ঢুকাইছে। আর একজন দৌড়ায় আসছে, আমার নবী চাদরের ভিতরে ঢুকাইছে। আর একজন দৌড়ায় আসছে, আমার নবী চাদরের ভিতরে ঢুকাইছে। আর একজন দৌড়ায় আসছে, আমার নবী চাদরের ভিতরে ঢুকাইয়া কয়, এই চাদরের ভিতরে যেই চারজন ঢুকছে এরাই হলো আমার আহলে বাইত। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আহলে বাইতকে পবিত্র ঘোষণা করেছে কে? ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। এদেরকে পবিত্র ঘোষণা করছে কে? এই জন্যে এদেরকে কষ্ট দিলে নবী কষ্ট পায়, আর আমার নবী কষ্ট পেলে লাহুম আযাবুম মুহিনা। যারা আমার নবীরে কষ্ট দিবে তাদের জন্য অপমানজনক শাস্তির ব্যবস্থা রেখেছেন কে? আমার যুবক ভাইয়েরা, এই হলো আমার খন্ড খন্ড আলোচনা। এখন আমি একটু গঠনমূলক আলোচনা করব, গঠনমূলক আলোচনা। বন্ধুরা রে আমার, ও আমার যুবক ভাইয়েরা, হাসান হুসাইনের কথা বলতাম চাইছিলাম। ও বন্ধুরে, বন্ধুরে, ও বাবা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, তোরা চিনসনি আমি কেডা? আমি হইলাম মারিফতের সম্রাট মৌলা আলীর বেটা। তোরা আমারে চিনসনি আমি কেডা? আমি হইলাম জান্নাতের কোটি কোটি নারীদের সরদারির সন্তান হযরতে ইমামে হুসাইন। আমার মা হলো মা ফাতেমা জোহরা। তোরা আমার চিনসনি আমি কেডাই? আমি হইলাম রহমাতুল লিল আলামিনের নাতি, আমি হইলাম রহমাতুল লিল আলামিনের নাতি। এখন আমার প্রশ্ন করে রে বাবা, এত সম্মানী মানুষটারে কেমনে তোরা গলার মধ্যে ছুরি চালাইছস? রোজ হাসর মে ক্যা জবাব হয় মুস্তাফা কে সামনে? আমার নবীর উপর সামনে কেমনে জবাব দিবা? তোমরা কোনোদিন আমার নবীর শাফাআত পাবে না, শাফাআত পাবে না। আরে শুধুমাত্র আহলে বাইতের মহব্বত রাখেন, আমার নবীর আওলাদরা আপনাকে ছাড়া কোনোদিন জান্নাতে যাবে না, ঠিক কি না? ওই আহলে বাইতের সঙ্গে আমরা জান্নাতে যাইতে চাই কি চাই না? হাসান হুসাইনের আম্মার ব্যাপারটা তো আপনি জানেন, বাবার ব্যাপারটা তো জানেন। একদিন জিব্রাইল আসছে, আয়েশা নবীরে কয়, নবী গো, আল্লাহ আপনাকে সালাম দিছে।
আরো বড় করে বলো সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ পাক একটা নারীকে সালাম দিছে, একটা নারীকে সালাম দিছে। এই নারীটাও ইমাম হাসান হুসাইনের নানি। আরো বড় করে কোন সুবহানাল্লাহ। দেখছেন নি এখানে কত খেলা, অথচ আহলে বাইতের বিরুদ্ধে কথা বলে। এই পৃথিবীতে স্বয়ং রব একটা নারীকে সালাম দিয়েছেন, সেটাও হাসান হুসাইনের নানি। সুবহানাল্লাহ। যার নাম হলো হযরতে খাদিজাতুল কুবরা। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। একদিন আমার নবী ঘরে বসা, এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম আসলেন। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আসমানের উপরে একটা ছেলে এবং মেয়ের সঙ্গে আল্লাহ বিয়ে পড়াইছিলেন। আল্লাহ বলছেন এই বিয়েটা দুনিয়াতে দেওয়ার সময় হয়ে গেছে। তো নবী ঘরের মধ্যে কথা বলতেছেন, মসজিদে বসে আলাপ করতেছেন। ওই মুহূর্তে ডাক দিলেন আলীকে। ডাক দিয়ে বললেন, আলী, আল্লাহ পাক আসমানের মধ্যে একটা ছেলে মেয়ের বিয়ে পড়াইছে। আল্লাহ বলছে এই বিয়েটা দুনিয়াতে একটা আনুষ্ঠানিকতা করার জন্যে। তখন নবীজিকে মৌলা আলী প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, সেই ছেলেটাকে? সেই ছেলেটা হলো তুমি। আমি যদি সেই ছেলে হয় তাইলে মেয়েটাকে? মেয়েটা হলো আমার মেয়ে ফাতেমা। আল্লাহ যখন বিয়েটা আসমানে পড়াইছিল তখন অসংখ্য ফেরেশতাদেরকে সাক্ষী রাখছিল। সাক্ষী রেখে তুবা নামক গাছকে আল্লাহ পাক অর্ডার করছে, এ গাছ তোর মধ্যে ইয়াকুত পাথরের একটা জলকানি দে। ওই তুবা নামক গাছের মধ্যে ইয়াকুত পাথর দিয়ে এমন ভাবে জারবাতি সাজাইছে, মৌলালের বিয়ে যখন উপরে যখন বন্দোবস্ত হলো তখন ওই পাথরগুলো গাছ থেকে জমিন বা নিচে পড়ছে। তখন ওই হুররা, হুরুল ইন, ডাগর ডাগর চোখ বিশিষ্ট হুররা ওই ইয়াকুত পাথরগুলো এই বর্তনে উঠায়া উঠায়া রাখতেছে। ওই আল্লাহ যখন বিয়েটা ওখানে পড়াইছে তখন তারা মা ফাতেমার বিয়ের মধ্যে উপহার দেন, উপঢৌকন দেই না আমরা বিয়েতে গেলে, তারা মা ফাতেমার বিয়ের মধ্যে উপঢৌকন দিতেছে। এই উপঢৌকনটা সেই দিনও দিয়েছে, গতকালও দিয়েছে, আজকেও দিয়েছে। হাদিস শরীফে দেখলাম কিয়ামত পর্যন্ত মা আমেনার নামের উপরে তারা বকশিস দিতেই থাকবে। বুঝতে পারছেন কথাগুলো? তাহলে এই জন্য মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমা, হাসান হুসাইন সাধারণ কেউ না। যদি আপনি সাধারণ কিছু মনে করেন যে দুনিয়াতে আসছে, এমএ পাস করছে, সার্টিফিকেট পাইছে, ইঞ্জিনিয়ার হইছে, তারপরে সম্মানিত হইছে, এটা ভুল কথা। কারণ তাদের মর্যাদা দুনিয়াতে আসার আগেই আমার আল্লাহ সেই রুহানি ভাবে দিয়ে দিয়েছেন।
বুঝতে পেরেছেন? এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদি পাকে পাঞ্জাতন।